পিএনবি শময়িতা স্বনিযুক্ত কেন্দ্রে সম্পন্ন হলো ছাগল প্রতিপালনের কোর্স। বেকার যুবক যুবতীদের বিভিন্নভাবে স্বাবলম্বী করে তুলতে বিভিন্ন সময় অবতীর্ণ হতে দেখা গেছে গঙ্গাজলঘাটি পিএনবি শময়িতা স্বনিযুক্ত প্রশিক্ষণ কেন্দ্রকে। উন্নত প্রযুক্তিতে ছাগল প্রতিপালনের প্রশিক্ষণ দিয়ে এলাকার মহিলাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে দেখা গেল পিএনবি শময়িতাকে। গত 10 দিন ধরেই চলা এই ছাগল প্রতিপালনের প্রশিক্ষণটির একটি কোর্স শেষ হয়। এদিন কোর্সের উদ্দেশ্য ছিল উন্নতি পদ্ধতিতে ছাগল প্রতিপালন করা, ছাগলের রোগ নিরাময় পদ্ধতি, ছাগলের বাণিজ্যিক বিপণন প্রভৃতির সময়। আর এই কোর্সটিতে অংশগ্রহণ করেন এলাকার 34 জন মহিলা। এক পরীক্ষার মধ্যে সকল উত্তীর্ণ পরীক্ষার্থীদের হাতেই ছাগল প্রতিপালন প্রশিক্ষণের সার্টিফিকেট তুলে দেওয়া হয় সংস্থার তরফে। এভাবেই নিখরচায় গ্রামীণ এলাকায় প্রশিক্ষণ পেয়ে খুশি প্রশিক্ষণ নিতে আসা মহিলারা। পরবর্তীতে এই ছাগলের বাণিজ্যিক বিপণনের মাধ্যমে নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারবে বলে আশাবাদী তারা। বাঁকুড়া থেকে রঞ্জিত ঘোষের রিপোর্ট, Rangamati Express.
ছাগল পালনের একটা ট্রেনিং হলো আমাদের 10 দিন ধরে শুশুনিয়া অঞ্চল থেকে।
আচ্ছা, কি কি শিখলেন?
ছাগল কিভাবে পালন করা হয়, কিভাবে কোনো অসুবিধা হলে ছাগলের পেট ফুলে গেলে তারপরে কিভাবে ট্রিটমেন্ট করব, ছাগল কিভাবে পালন করব, সমস্ত কিছু আমরা 10 দিন ধরে ট্রেনিং নিয়ে আজকে ওইখানে পঞ্চায়েতে 10 দিন 9 দিন হয়েছে, আর আজকে এখানে পরীক্ষা দিয়ে তারপরে আমরা সার্টিফিকেট পেলাম। এই ট্রেনিংটা নিয়ে আগামী দিনে করার অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পৃথা কর্মকার।
এখানে আজকে আমরা 34 জনের পরীক্ষা নিয়েছি।
কোন বিষয়ের উপর ভিত্তি করে এই পরীক্ষা?
এটা ছাগল পালনের ট্রেনিং ছিল, ছাগল পালনের উপর আমরা পরীক্ষা নিয়েছি আজকে।
আচ্ছা, পরীক্ষা নেওয়ার পর কেমন দেখলেন?
এদের মেরিট যথেষ্ট ভালো, র্যাঙ্কিংয়ের একটু 19-20 আছে সবার মধ্যে, সেটা ওই জাস্ট 2-1 নাম্বারের। 34 জনই ভালোভাবে পাশ করেছে। এরা সবাই 65% আপ নাম্বার পেয়েছে। যিনি হাইয়েস্ট আছেন উনি 70% নাম্বার পেয়েছেন। এরকমভাবেই 4-5 জন আছে 70-70-র মধ্যে নাম্বার পেয়েছে। ম্যাক্সিমাম সবাই 60-65% আপ নাম্বার পেয়েছেন।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি অভিষেক নাগ, আমি নার মানে ন্যাশনাল একাডেমি অফ রোড সেফটির গোট রিয়ারিং, পোলট্রি এবং ডেয়ারির অ্যাসেসর।
বকরি পালন, ছাগল পালন।
আচ্ছা, কতদিনের ট্রেনিং ছিল এটা?
ট্রেনিং ছিল এই 10 দিনের।
আচ্ছা, তো এদেরকে মূলত কি কি শেখানো হলো?
এদেরকে ছাগল কী রকমে বাঁচানো যায়, কী রকমে वो छागल का जच्चा बच्चा को ये किया जाता है और उसका चारा पानी का कैसे किया जाता है, उसका मार्केटिंग भी करना है और उसका जो बच्चा कहाँ से लाना है और किस तरह से लोग को बीमारी हो जाए तो वो भी करना है, सिखाना है, वो सब का ट्रेनिंग हुआ सर।
এটা কি দেশি ছাগলের পালনের কোনো ট্রেনিং ছিল নাকি বিদেশি দেশি সকল মিলিয়ে?
হ্যাঁ, দেশি ছাগলের ছিল, লেকিন বিদেশি ছাগলেরও কাজ করবে এটা।
কতজন ছিল?
34, 34 জন।
আচ্ছা, কতদিন ধরে চলছিল?
10 डेज, 10 दिन का, 10 দিনের।
आपका नाम?
Mohar Singh Munda.
Designation?
Director, PNB SMRCT, Ranbahal.
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বার।